আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 29শে আগস্ট 2025 শুক্রবার 14ই ভাদ্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ভোরের কাগজ। ভোরের কাগজ মেইন হেডিং করছে এনসিপির প্রতিক্রিয়া, জুলাই সনদ চূড়ান্ত না করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা প্রতিশ্রুতি ভঙ্গের সামিল। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, বিচার হবে ট্রাইব্যুনালে। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং আটা ও ডালের দাম বাড়লো, খরচ সামলাতে হিমশিম খাচ্ছি। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন, বিএসসি ডিপ্লোমা দ্বন্দ্ব চরমে। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং 1 লাখ ইসরায়েলি সেনা ছুটি নিয়ে আর ফেরেনি কেন। এরপর Inqilab, ইনকিলাবের মেইন হেডিং নির্বাচনের তফসিল ডিসেম্বরে। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং যুক্তরাষ্ট্রের পর এবার যুক্তরাজ্য থেকে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানো হলো। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং বিদেশি ঋণ পরিশোধে দ্বিগুণ চাপ, অর্থ ছাড়ে বড় ধস। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন, পুরনো দ্বন্দ্বে নতুন উত্তাপ, নৈপথ্যে দশম গ্রেড। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং লতিফ সিদ্দিকী, অধ্যাপক কার্জন সহ 15 জনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং ওষুধের চড়া দামে নাজেহাল ক্রেতা। এরপর আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং এবার অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য। সর্বশেষে বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং দায়িত্ব পালনে পুলিশ কি উভয় সংকটে। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপির প্রতিক্রিয়া, জুলাই সনদ চূড়ান্ত না করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা প্রতিশ্রুতি ভঙ্গের সামিল। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে জাতীয় দশম নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐক্যমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের সামিল বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার 28শে আগস্ট নির্বাচনের রোডম্যাপ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় দলটি। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আমরা মনে করি ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচন আয়োজন প্রয়োজন। আমরা কোনোভাবেই নির্বাচন বিরোধী নই। দলটি মনে করে যত দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি হবে তত দ্রুত নির্বাচনের দিকে যাওয়া যাবে। তিনি যোগ করেন, সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ ভবিষ্যতে সংকট তৈরি করতে পারে। এর দায় সরকারকেই নিতে হবে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।